অবশেষে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে যাচ্ছে দুদক। এক গ্রামে তিন দিন ধরে সংঘর্ষ, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। জাবি শিক্ষার্থীদের ওপর হামলায় ফ্যাসিস্টের ইন্ধন আছে বলে মন্তব্য করেছেন শিবির সভাপতি। ফেসবুকে মাদক বিরোধী পোস্ট দেওয়ার জেরে ঘরে আগুন, অভিযুক্ত গ্রেপ্তার। এবং সর্বশেষ জানিয়ে দেব, আওয়ামী লীগ নেতা বিল্লাল ভাই আমাকে আর বাঁচতে দিলেন না, এ নিয়ে থাকছে বিস্তারিত। সাথেই থাকুন শেষ পর্যন্ত।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
ভারতে পালিয়ে যাওয়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে দুর্নীতি দমন কমিশন দুদক কাজ করছে। আওয়ামী লীগ সরকারের সময়ে ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তির আওতায় শেখ হাসিনাকে আনা সম্ভব বলে মনে করেন দুদকের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বুধবার চোদ্দই মে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। এদিকে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে দুদকের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। তেরোই এপ্রিল ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের দেওয়া চার্জশিট আমলে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। অপরদিকে শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে জুলাই গণহত্যার মামলার তদন্ত প্রতিবেদন ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়েছে সোমবার। ব্রাহ্মণবাড়িয়ার এক গ্রামে তিন দিন ধরে সংঘর্ষ চলছে। আধিপত্য বিস্তার নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে চলা এই সংঘর্ষে নিয়াজুল হোসেন নামের একজন নিহত হয়েছেন, এতে আহত হয়েছেন দশজন। জানা যায়, তৃতীয় দিনের মতো আজ বুধবার বিকেলে সদর উপজেলার নাটাই ইউনিয়নের চান্দের বাড়ি ও সলিমের বাড়ির গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। তিন ঘণ্টাব্যাপী সংঘর্ষ, কিছু বাড়িঘর ভাঙচুর করা হয়। নিহত নিয়াজুল চান্দের গোষ্ঠীর তোতামিয়ার ছেলে। স্থানীয়রা জানায়, গত সোমবার রাতে সলিমের বাড়ির শহীদ মিয়ার ছেলে কয়েকজন নিয়ে চান্দের বাড়িতে বসে মাদক সেবন করছিল। এ সময় চান্দের বাড়ির লোকজন তাতে বাধা দিলে এ নিয়ে তাদের মধ্যে বাঘ বিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে সোমবার রাতে দুই গোষ্ঠীর মধ্যে লোকজনের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। বিষয়টিকে কেন্দ্র করে মঙ্গলবার সকালে চান্দের বাড়ি ও সলিম বাড়ির লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আবারও সংঘর্ষে জড়ায়। সংঘর্ষ চলাকালে উভয় পক্ষের দশ থেকে বারোটি বাড়িতে ভাঙচুর চালায় দাঙ্গাবাজরা। সংঘর্ষে উভয় পক্ষের দশ জন আহত হয়েছেন। এরই জের ধরে আজ বিকেলে ফের সংঘর্ষে জড়ায় দুই গোষ্ঠীর লোকজন। এ সময় টেটা, বল্লম সহ দেশীয় অস্ত্র নিয়ে উভয় পক্ষের মধ্যে ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। সংঘর্ষ চলাকালে দশ বারোটি ককটেল বিস্ফোরিত হয়। এতে পুরো গ্রাম আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বারবার হয়রানির শিকার হচ্ছেন। আন্দোলন করতে এসে আহত হয়েছেন অনেক শিক্ষার্থী। এভাবে ফ্যাসিস্টরাও শিক্ষার্থীদের উপর হামলা করার সাহস পায়নি। এই ধরনের আচরণে ফ্যাসিস্টের ইন্ধন আছে কিনা সন্দেহ পোষণ করেন তিনি। তিনি আরও বলেন, জবির শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারীরা আন্দোলনের ফসল নিয়েই ঘরে যাবে ইনশাল্লাহ। দাবি না আদায় হওয়া পর্যন্ত কেউ ফিরবে না বলে ঘোষণা দেন তিনি। ফেসবুকে মাদক বিরোধী পোস্ট দেওয়ার জেরে সুনামগঞ্জের কলেজ ছাত্রীর ঘরে অগ্নিসংযোগের ঘটনায় অভিযুক্ত যুবক মেহেদী হাসানকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার তেরোই মে রাতে অভিযান চালিয়ে পার্শ্ববর্তী জামালগঞ্জ উপজেলার এক গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এর আগে মঙ্গলবার রাতে সুনামগঞ্জ সদর মডেল থানায় এসে মামলা দায়ের করেন সুনামগঞ্জ সদর উপজেলা গৌরাং ইউনিয়নের লক্ষণশ্রী গ্রামের ভুক্তভোগী কলেজ ছাত্রী। গ্রেপ্তারকৃত মেহেদী হাসানও লক্ষণশ্রী গুচ্ছ গ্রামের বাসিন্দা। সুনামগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল কালাম বলেন, অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। পরের দিন রাতে ভুক্তভোগী নিজে এসে মামলা দায়ের করার পর তথ্য প্রযুক্তির সাহায্যে আসামিকে গ্রেপ্তার করা হয়। পরে বুধবার দুপুরে তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। ফরিদপুর সদর উপজেলার কৈজুরি ইউনিয়নের কৈজুরি গ্রামের নুরুজ্জামান বুলবুল নামের আটচল্লিশ বছর বয়সী এক ঠিকাদার সুইসাইড নোট লিখে আত্মহত্যা করেছেন। সোমবার বারোই মে বিকেলে তার কক্ষ থেকে লাশ উদ্ধার করে মর্গে পাঠায় পুলিশ। এ সময় কক্ষ থেকে মৃত্যুর আগে লিখে যাওয়া একাধিক সুইসাইডাল চিরকুট উদ্ধার করা হয়। মরদেহের পাশে থেকে উদ্ধার করা একটি চিরকুটে লেখা ছিল, বিল্লাল ভাই আমাকে আর বাঁচতে দিলেন না। ধারণা করা হচ্ছে চিঠির বিল্লাল ফরিদপুর জেলা আওয়ামী লীগের অর্থ সম্পাদক। এ সময় আলোচিত মানি লন্ডারিং মামলায় তিনি কারাভোগ করেন। একই মামলায় অভিযুক্ত ছিলেন সাবেক মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন ভাই খন্দকার মোহতাশেম হোসেন বাবর, যার মুরগির খামারে বিল্লাল ম্যানেজার হিসেবে কাজ করতেন।